Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। আজকে চলে এসেছি উইন্টার স্পেশাল ভিডিও নিয়ে। ফার্স্ট Jagannath Fashion channel থেকে দু হাজার পঁচিশের ভিডিও যাচ্ছে, উইন্টারের প্রথম ভিডিও। আর আজকে অনেকদিন বাদে তোমরা এই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, কারণ আজকে আমি এই দোকান থেকে ভিডিও করছি। এই দোকানটা পুরো উইন্টারের জন্য রাখা হয়েছে।
কারণ এই ঘরটা উইন্টার।
এই দোকানেই এসে সবাই উইন্টার নিচ্ছে। আমার আরেকটা যে দোকান আছে ওখান থেকে তোমরা kurti, two piece, three piece সবকিছু পেয়ে যাবে, কিন্তু এই ঘরটা, এই দোকানটায় আমাদের পরপর তিনটে দোকান একই গলিতে, অসুবিধা নেই। এই দোকানটা থেকে তোমরা শুধু উইন্টার নিতে পারবে আরামসে বসে, ঠিক আছে? চলো ফার্স্টেই শুরু করবো। তো আমি প্রচুর শ্রাগ, কার্ডিগান, পঞ্চু, তোমার ক্রশিয়া, টপ, এভরিথিং সবকিছু দেখাবো। আর আরেকটা কথা বলে রাখছি, উইন্টারের প্রোডাক্ট কিন্তু not return, not exchange product. মানে এই প্রোডাক্ট উইন্টারের শীতের যা প্রোডাক্ট নেবে সেগুলো কিন্তু not return. এটা আমি আগেই তোমাদের ক্লিয়ার করে দিলাম, কারণ এত কম রেঞ্জে প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা রিটার্ন নিতে পারবো না। আর আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি, একদম প্রপার দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই খাদিমসের গলিতে আমাদের পরপর তিনটে দোকান Jagannath fashion. যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের টাইম বুক করে, ভিডিও কলের স্লট বুক করে ভিডিও কল করে নাও। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করো। ফার্স্টেই আমি স্টার্ট করব হচ্ছে ক্রশিয়ার টপ দিয়ে, যেটা একদম এখন হটকেক আইটেম যাচ্ছে। তো ফার্স্টেই ক্রশিয়া দিয়ে স্টার্ট করছি। পরপর আমি প্রত্যেকটা সেগমেন্টেরই ক্রশিয়া বলো, শ্রাগ বলো, কার্ডিগান বলো, তোমার পঞ্চু বলো, টপ বলো, প্রত্যেকটা সেগমেন্টেরই দশ পিস আট পিস মতো করে তোমাদের ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। প্রচুর স্টক রয়েছে, আমি এত স্টক তো দেখানো পসিবল, আমি আট দশটা করে দেখিয়ে দিচ্ছি। এই টাইপের হিউজ স্টক পাবে। যারা ভিডিও কলে নেবে নিয়ে নিও, যারা আসতে পারবে চলে এসে দেখে নিও, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য জিনিসটা দেখিয়ে দিচ্ছি। চলো ক্রোশিয়ার দেখাচ্ছি। এই দেখো না, ব্লু এর ওপর যাচ্ছে এটা। ক্রশিয়ার দাম যাচ্ছে হচ্ছে একশো পনেরো টাকা অনলি, ওয়ান ওয়ান ফাইভ ক্রশিয়ার, ঠিক আছে? এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, সব কিন্তু ফ্রি সাইজ, একদম থার্টি সিক্স থার্টি ফোর থেকে ফর্টি এইট ফিফটি অব্দি চলে যাবে। এইটা দেখো ডিজাইনটা, এই ডিজাইনটা দেখো পুরো স্ট্রেচেবল। হ্যাঁ, ক্রশিয়ার এই যে পঞ্চু স্টাইলে যাচ্ছে, এইভাবে দেখালে বোঝা যাচ্ছে না ভালো, পঞ্চু স্টাইলে যাচ্ছে, ঠিক আছে?
হুম
ক্রশিয়া একশো পনেরো, সরালাম, এটা দেখে নাও।
হুম
এগুলো সব ক্রশিয়ার টপ যাচ্ছে, সব ক্রশিয়ার টপ যাচ্ছে। এটার ব্যাকটা খুব সুন্দর যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে ফ্রন্ট, আর এই থাকছে ব্যাক, বোঝা যাচ্ছে ভালোভাবে? এই থাকছে পুরো দড়ি টাইপ, মানে বেঁধে নিতে পারবে।
হুম হুম
এই থাকছে ডিজাইন একশো পনেরো। যে কটা ক্রশিয়ার দেখাচ্ছি, ক্রশিয়ার সব আইটেম কিন্তু একশো পনেরো টাকা অনলি, ঠিক আছে? ক্রশিয়ার যা নেবে সব একশো পনেরো। দেখো এগুলো সব ক্রশিয়ার যাচ্ছে একশো পনেরো অনলি, ওয়ান ওয়ান ফাইভ, ঠিক আছে? এটাও ক্রশিয়ার যাচ্ছে, দেখে নাও, একশো পনেরো। এগুলো সব স্ট্রেচেবল কিন্তু, এগুলো সব স্ট্রেচেবল, একশো পনেরো টাকা।
চলো, এটাও যাচ্ছে ক্রোশিয়া একশো পনেরো, ফুল স্ট্রেচেবল, হ্যাঁ একদম থার্টি চেস্ট সাইজ থেকে ফিফটি অবধি নিতে পারো, ঠিক আছে? সব ব্র্যান্ডেডে যাচ্ছে কিন্তু, সব ব্র্যান্ডেড ট্যাগ দেওয়া যাবে। একশো পনেরো। এটাও যাচ্ছে ক্রসিয়া, দেখে নাও খুব সুন্দর, দারুণ দেখতে এগুলো। এই যাচ্ছে ক্রসিয়া, ঠিক আছে, একশো পনেরো। এখানটায় ডিজাইন করা যাবে, একশো পনেরো। এই কালারটা কি সুন্দর। তোমাদের মানে আমার দোকানে যদি হাজার পিস ক্রসিয়া থাকে, হাজারটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন হবে, এক সেম একটাও হবে না, একটার থেকে একটা পুরোটাই আলাদা হবে, ঠিক আছে? এই যাচ্ছে একটা, দেখে নাও, ফুল স্ট্রেচেবল এগুলো, হ্যাঁ? এটাও কিন্তু একশো পনেরো। ক্রসিয়ার সব জিনিস একশো পনেরো, ঠিক আছে? এই যাচ্ছে একশো পনেরো, ঠিক আছে, একশো পনেরো। এটাও একশো পনেরো। দেখো কি দারুণ দেখতে, এখানটা এরকম ডিজাইন করা যাচ্ছে। এই যাচ্ছে হাতা, এর ভিতরে না পুরো এরকম একটা গেঞ্জি যাচ্ছে, গেঞ্জিটা পুরো ফিটিং যাচ্ছে, সেটিং করা যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, একশো পনেরো। ক্রসিয়ার এ আরেকটা দেখিয়ে দিই, এরকম প্রচুর আছে, আমি একটা আইটেম দেখে এত টাইম ওয়েস্ট করবো না। এটাও কিন্তু একশো পনেরো, ঠিক আছে, এটাও একশো পনেরো। এরপর আমি অন্য মালে যাবো। চলো এবার দেখাচ্ছি কার্ডিগান, পরপর কয়েকটা কার্ডিগান দেখাবো। কার্ডিগানের প্রাইস থাকবে অনলি ওয়ান সেভেন্টি ফাইভ, ঠিকই শুনছো, একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। লং কার্ডিগান তোমরা লং কার্ডিগানও পাবে, শর্ট কার্ডিগানও পাবে, সব রকম পাবে, আমি মিশিয়েই দেখাচ্ছি, ঠিক আছে। একদম ডার্ক মেরুন কালারে যাচ্ছে, দু সাইডে এরকম পকেট থাকবে কার্ডিগানের, ঠিক আছে। সরিয়ে দিলাম, পরেরটা দে, দেখো এই যাচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। একদম লং ব্লেজারের স্টাইলে যাচ্ছে, লং ব্লেজারের স্টাইলে যাচ্ছে, একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। সরালাম, এটা যাচ্ছে লং, লং এর উপরে, দেখো খুব সুন্দর, এটা পিঙ্ক কালারের ওপর যাচ্ছে, দেখো হুডি স্টাইলে, হ্যাঁ একটা হুডি স্টাইলে যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইনটা, ওয়ান সেভেন্টি ফাইভ। খুব হেভি যাচ্ছে এগুলো, খুব ভালো, মানে একশো পঁচাত্তর টাকায় কি পাচ্ছ তোমরা নিজেরাও জানো না, যখন পাবে তখন বুঝবে। আচ্ছা এটাও দেখে নাও, সব ওয়ান সেভেন্টি ফাইভ। হ্যাঁ এটাও খুব সুন্দর স্টাইলটা যাচ্ছে, সব একশো পঁচাত্তর, ওয়ান সেভেন্টি ফাইভ। সরালাম, পরেরটা দেখো, এটাও ওয়ান সেভেন্টি ফাইভ, ঠিক আছে, সব ওয়ান সেভেন্টি ফাইভ, একশো পঁচাত্তর। এগুলো সব ফ্রি সাইজ, হ্যাঁ এগুলো সব ফ্রি সাইজ। যারা এখন বুকিং করছো, মানে করবে আর কি, স্ক্রিনশট দিয়ে এগুলো তো বুকিং করেই নেবে। এরপরেও কিন্তু প্রচুর ডিজাইন আছে, তো শুধু এইটুকুর ভরসায় থাকবে না যে যে এইগুলো একটা করেই যেহেতু একজন বুকিং করা মানে সেই পাবে, তো আরেকজন তো পাবে না, সে অন্য প্রিন্ট দেখে নিয়ে, ঠিক আছে। ওয়ান সেভেন্টি ফাইভ, এটা সব বাটন থাকছে, সব বাটন থাকছে। দেখো এটা, এটাও খুব সুন্দর, সব ওয়ান সেভেন্টি ফাইভ, মারাত্মক দেখতে, একদম থার্টি চেস্ট সাইজ থেকে ফিফটি ফিফটি টু অব্দি যাচ্ছে।
চলো সরালাম। এটা দেখো কি সুন্দর, এটা ওয়ান সেভেন্টি ফাইভ, ঠিক আছে, পুরো স্ট্রেচেবল, ওয়ান সেভেন্টি ফাইভ, একদম মিল্ক হোয়াইটে যাচ্ছে। এটা একদম প্লাস সাইজে যাচ্ছে, এটা কিন্তু প্লাস সাইজে যাচ্ছে, ওয়ান সেভেন্টি ফাইভ, একদম ফিফটি ফিফটি টু সিক্সটি অবধি চলে যাবে, ষাট। সরালাম, ওয়ান সেভেন্টি ফাইভ, দেখো সব স্ট্রেচেবল, হ্যাঁ সব স্ট্রেচেবল, ওয়ান সেভেন্টি ফাইভ। আর দিবি অন্য প্রোডাক্টে ঢুকি। এটা দেখে না, একটা শর্টের ওপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে, এটাও একশো পঁচাত্তর। চলো এবার অন্য প্রোডাক্টে ঢুকি। কার্ডিগান দেখালাম, এটা শ্রাগ যাবে তো এবার, এবার আমি শ্রাগে ঢুকছি। হ্যাঁ, শ্রাগের প্রাইস থাকবে একশো পঁচানব্বই, ওয়ান নাইনটি ফাইভ। কার্ডিগানের প্রচুর ভ্যারাইটি আছে, দেখালাম যেটুকু, আরও আছে, ঠিক আছে। এই যাচ্ছে শ্রাগ, দেখে নাও, এই যাচ্ছে কিন্তু শ্রাগ ওয়ান নাইনটি ফাইভ, একদম ছোট চেস্ট সাইজ থেকে বড় সবাইকে দিতে পারবে, one seven one ninety five, ঠিক আছে। এটা আরেকটা যাচ্ছে গ্রিনের ওপর, দেখো, ঠিক আছে, গ্রিনের ওপর, এগুলো কিন্তু শ্রাগ যাচ্ছে ওয়ান নাইনটি ফাইভে, এটা সব ওয়ান নাইনটি ফাইভ। শ্রাগেও তোমরা লং শ্রাগও পাবে, শর্ট শ্রাগও পাবে, সবই ওয়ান নাইনটি ফাইভ। আচ্ছা, এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, এই যাচ্ছে ডিজাইনটা, ওকে, ওয়ান নাইনটি ফাইভ। প্রচুর ডিজাইন আছে, এত ডিজাইন তো দেখানো পসিবল না, সবই ওয়ান নাইনটি ফাইভ। শ্রাগে যা দেখবে সব একটাই দাম, একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে। খুব সুন্দর, ঠিক আছে, ওয়ান নাইনটি ফাইভ, এটা সব ওয়ান নাইনটি ফাইভ শ্রাগ। শ্রাগের দাম যাবে একশো পঁচানব্বই, কার্ডিগানের প্রাইস যাবে একশো পঁচাত্তর, ঠিক আছে। এটাও দেখো, এটা একটা সীমারির ওপর যাচ্ছে শ্রাগটা, দেখো সীমারির ওপর যাচ্ছে, ঠিক আছে, ওয়ান নাইনটি ফাইভ। প্রচুর শ্রাগ আছে, ভর্তি শ্রাগ আছে। এটা ব্ল্যাকের ওপর যাচ্ছে, ঠিক আছে, সরালাম, দেখো, ঠিক আছে, ওয়ান নাইনটি ফাইভ।
খুব সুন্দর দেখো, ওয়ান নাইনটি ফাইভ। আর একটা দেখাই, তারপর অন্য প্রোডাক্টে ঢুকবো আবার। এটা লংয়ে যাচ্ছে, ঠিক আছে, ওয়ান নাইনটি ফাইভ, ঠিক আছে। চল এবার কি দিচ্ছি, টপ। চল টপে ঢুকছি। হ্যাঁ, এবার টপ, টপের প্রাইস থাকবে একশো কুড়ি টাকা। টপের প্রাইস থাকবে একশো কুড়ি টাকা, মিনিমাম দশ পিস নিতেই হবে, ঠিক আছে। এই থাকছে টপ, দেখো সব কিন্তু স্ট্রেচেবল যাবে, একশো কুড়ি, ঠিক আছে। সরালাম, দেখো এটাও একটা টপ যাচ্ছে, ঠিক আছে, এটাও একটা টপ, একশো কুড়ি, সব একশো কুড়ি টপ। এটাও টপ যাচ্ছে, পুরো স্ট্রেচেবল, হ্যাঁ পুরো স্ট্রেচেবল, ওয়ান টোয়েন্টি। বোঝা যাচ্ছে তো এইভাবে, একশো কুড়ি।
হুম হুম।
আচ্ছা এটাও দেখে নাও, ওয়ান টোয়েন্টি, ঠিক আছে, একশো কুড়ি। খুব সুন্দর এটা, হাতার ডিজাইনটা দেখো, ঠিক আছে, একশো কুড়ি, সবই একশো কুড়ি, ওয়ান টোয়েন্টি। চলো এটা দেখে নাও, ওয়াও এটা দারুণ দেখতে, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি, সবই ওয়ান টোয়েন্টি, যা নেবে একশো কুড়ি। টপ মানেই একশো কুড়ি টাকা, এটা আমি বলেই দিলাম। টপে সে যা নেবে ওয়ান টোয়েন্টি, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি। পুরোটা কাঠদানা ওয়ার্কের কাজ, পুরো সব ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ, থার্টি থেকে ফিফটি সবার হবে। ওয়ান টোয়েন্টি, হ্যাঁ একশো কুড়ি, টপ সব একশো কুড়ি, ঠিক আছে, সব স্ট্রেচেবল, ওয়ান টোয়েন্টি। এটা খুব সুন্দর একটা টপ যাচ্ছে ওয়ান টোয়েন্টিতে। আর টপ this না, অন্য কিছু দিয়ে এবার।
পঞ্চু দিচ্ছি।
হ্যাঁ এবার পঞ্চুতে, এটাও খুব সুন্দর টপটা, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি। এবার পঞ্চুতে ঢুকছি, পঞ্চুর প্রাইস থাকবে ওয়ান নাইনটি ফাইভ। ভাবতে পারছো কি কোয়ালিটি, কি পাচ্ছ একশো পঁচানব্বই টাকায় পঞ্চু, দেখো ওয়ান নাইনটি ফাইভ অনলি, একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই অনলি, ওয়ান নাইনটি ফাইভ, ঠিক আছে, একশো পঁচানব্বই। এটা একদম হাইনেকের সাথে যাচ্ছে পঞ্চুটা, ঠিক আছে, একশো পঁচানব্বই। পঞ্চু যা নিচ্ছ সবই ওয়ান নাইনটি ফাইভ, ঠিক আছে, একশো পঁচানব্বই।
দেখো ওয়ান নাইনটি ফাইভ, হ্যাঁ একশো পঁচানব্বই। এটা একটা হুডি স্টাইলে যাচ্ছে কিন্তু, ঠিক আছে, হুডি যাচ্ছে এর সাথে, ওয়ান নাইনটি ফাইভ। হ্যাঁ সরালাম, কি দারুণ কালারটা দেখো, ওয়ান নাইনটি ফাইভ। পঞ্চু, সব পঞ্চু একশো পঁচানব্বই। এইসব আইটেম নাকি তোমরা একশো পঁচানব্বই টাকায় পাচ্ছ, ভাবো, অনলি ওয়ান নাইনটি ফাইভ। ঠিক আছে, একশো পঁচানব্বই। এটা দেখো, একটা স্টাইলিশ যাচ্ছে ওয়ান নাইনটি ফাইভ। সব পঞ্চু যাচ্ছে এগুলো, হ্যাঁ ঠিক আছে, একশো পঁচানব্বই। ঠিক আছে, একশো পঁচানব্বই। রেডের ওপর যাচ্ছে poncho one ninety five. Poncho আর দিস না, পঞ্চু কমপ্লিট। চলো এই যাচ্ছে আর একটা ডিজাইন দেখে নাও, শালের থ্রি পিস সেট দিয়ে পুরোটা দেখে নাও। পশমিনার ওপর শাল যাচ্ছে, মানে শালের কুর্তি যাচ্ছে, সরি পশমিনার শালের কুর্তি যাচ্ছে। এই কুর্তি, এর সাথে যাচ্ছে এই যে প্যান্ট, দেখো এর সাথে যাচ্ছে এই যে প্যান্ট, এর সাথে যাচ্ছে একটা পুরো শালের সাইজের একটা ওড়না। শুধু দেখো, এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে থ্রি পিস সেট, এই যাচ্ছে থ্রি পিস সেট। প্রাইস থাকবে সেভেন ফিফটি, ঠিক আছে, প্রাইস থাকবে সেভেন ফিফটি। এবার এইগুলোর অনেক কালার অপশান আছে, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা সমস্ত কালার চুজ করে নিতে পারো। এগুলো কিন্তু একদম free size, forty two, forty four, forty six সবার জন্যই পেয়ে যাবে, ঠিক আছে। এই যাচ্ছে আরেকটা, এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে ওড়না। ওড়নাটাই হচ্ছে একটা শালের সাইজ, দেখো এটা একটা শালের সাইজের ওড়না, ঠিক আছে। এই যাচ্ছে three piece set, seven fifty. সরিয়ে দিলাম। এক দুই তিন চার পাঁচ ছটা কালার চার্ট, ছটাই আমি কিন্তু তোমাদের ওপেন করে দেখাচ্ছি।
না না, আরও কালার চার্ট আছে,
কটা কালার এসছে? দশটা কালার।
দশটা কালার চার্ট।
ওরে বাবারে, আমি জানি না, দশটা কালারে এসছে, দেখো, ঠিক আছে।
এই যাচ্ছে দেখো, এই যে, ঠিক আছে, এই যাচ্ছে আরেকটা সেভেন ফিফটি সবকটাই। এটা দেখাচ্ছে একদম tomato red, tomato red colour, দেখো টমেটো রেড কালারে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা, দেখো, ঠিক আছে, এই যাচ্ছে দুপাট্টা। সরালাম, সেভেন ফিফটি। সব এগুলো ফ্রি সাইজে যাচ্ছে, বিয়াল্লিশও নিতে পারবে, মানে বিয়াল্লিশের কাস্টমারকেও দিতে পারবে, চুয়াল্লিশকেও দিতে পারবে, ছেচল্লিশকেও দিতে পারবে, যে যার মতো ফিটিং করিয়ে নেবে। এই যাচ্ছে এটা, এটা একটা রাস্ট কালারে যাচ্ছে, দেখো পশমিনার, সব শাল কেটেই বানানো হয়েছে এগুলো, ঠিক আছে। ওড়নাগুলো মারাত্মক, এই এক একটা ওড়নার দামই পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো টাকায় সেল হয়, সেখানে থ্রি পিস পেয়ে যাচ্ছ সেভেন ফিফটিতে। ভাবতে পারছো কত টাকা মার্জিন রেখে তোমরা সেল করতে পারবে। চলো এবার দেখা যাচ্ছে এটা বেজ কালার, দেখো কি দারুণ, বা চন্দন কালার, পুরো পশমিনাতে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা, দেখো, ঠিক আছে, পুরো ওয়ার্ক করা, অল বডি ওয়ার্ক যাচ্ছে, অল বডি ওয়ার্ক। এটা দেখাচ্ছে মেরুন, এটা দেখাচ্ছে মেরুন কালার, ঠিক আছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা। চলো এটা যাচ্ছে পুরো মেরুন কালার, এই যে প্যান্ট দিয়ে ওড়না দিয়ে পুরো পশমিনার ওপর দারুণ দেখতে এগুলো, মানে এগুলো নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর ডিজাইন। এটা দেখে নাও, ফিরোজি ব্লু কালারে যাচ্ছে, এটা একদম কমন কালার, যেটা শালের একটা চিরাচরিত কালার যেটা হয় আর কি, সেই কালারটা দেখো। এই যাচ্ছে পুরো একটা দুপাট্টা, মানে একদম শালের সাইজের, ঠিক আছে। সব যাচ্ছে কিন্তু সেভেন ফিফটি, সব যাচ্ছে সেভেন ফিফটি। এটা যাচ্ছে বটল গ্রিন, দেখো এটা যাচ্ছে বটল গ্রিন, ঠিক আছে। প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা, দেখো মারাত্মক সুন্দর দেখতে। মানে এইসব প্রোডাক্ট তোমরা যখন নেবে ভালো মার্জিনে সেল করতে পারবে, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, ঠিক আছে। কারণ ওড়নাটা তোমরা যখন হাতে নেবে না, ওড়নাটার ভারবারিক্য দেখেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা রেঞ্জ তোমরা মানে সেল করতে পারবে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা ব্ল্যাক, ওয়াও, শুধু কালারটা দেখো, মাল্টি কালারে যাচ্ছে, ঠিক আছে, সেভেন ফিফটি। এগুলো দেখালাম। এবার আমি আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, আরেকটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি। এটার প্রাইস থাকবে পাঁচশো সত্তর টাকা মাত্র।
Five seventy only.
এটাও থ্রি পিসেই যাচ্ছে, অনলি ফাইভ সেভেন্টি, দেখো, ঠিক আছে, only five seventy. All over বডিতে পশমিনার ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে এটার সাথে এটার স্টোল, একটা স্টোলের সাইজ, এই যাচ্ছে এটার সাথে এটা স্টোল, ঠিক আছে, অনলি ফাইভ সেভেন্টি। এটার কালার অপশন পাচ্ছ হচ্ছে হোয়াইট, বেজ কালার মানে চন্দন কালার, ব্লু কালার আর পিঙ্ক কালার। এটার প্রাইস আছে ফাইভ সেভেন্টি, ঠিক আছে। আচ্ছা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কল থ্রু মাল নিয়ে নাও। যারা আসতে পারবে চলে আসো। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা। আর আরেকটা কথা বারবার বলে দিচ্ছি, উইন্টারের প্রোডাক্ট ঢোকা শুরু হয়ে গেছে, এরপরে হয়তো উইন্টারের ভিডিও যাবে যেগুলো এথনিক থাকবে উইন্টারের, যেরকম উলের কুর্তি, উলের টু পিস, উলের three piece, hoodie, hoodie two piece set বা হুডির কোয়াড সেট, এগুলো তো সব ভিডিও যাবে। তো দেখতে থাকো আর প্রোডাক্ট নিতে থাকো, নাহলে কিন্তু এই প্রোডাক্টের ভিডিও যাওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যায় আমার, ঠিক আছে। টাটা।